Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে বিকেল থেকে স্টার্ট করছি। বিকেল তো হ্যাঁ বিকেলই বলা যায়, সন্ধ্যে হতে যায়, 6টা বাজেনি অবশ্য, এটা 6টা বাজেনি অবশ্য। এখন হচ্ছে ঠাকুর ঘরে যাচ্ছি, ঠাকুর ঘরটা পরিষ্কার করবো। এক্ষুনি জাস্ট ফ্রেশ হলাম, একটু মুখ হাত পা ধুয়ে। আর আজকে ওয়েদারটা কীরকম, মানে বৃষ্টিটা ঠিক পড়ছেই না, মানে বৃষ্টি আসবে। এই হচ্ছে আকাশের অবস্থা, বৃষ্টি তো আসবে পুরো বোঝা যাচ্ছে, মেঘ পুরো করে রয়েছে, পুরো কালো মেঘ একদম। তো যখন তখন নামবে খুব জোরে। আর এই আমার কলা গাছের পাতাগুলো কি অবস্থা, ভেঙে গেছে হাওয়াতে, ভেঙে গেছে কচি কচি পাতা। ওই দিকের আকাশটা হচ্ছে না, জানি না ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে কি না, ওইদিকে পুরো আরও বেশি কালো মেঘ করে রয়েছে, তার মধ্যে একটা ঘুড়ি উঠছে সাদা, বোঝা যাচ্ছে একদম ক্যামেরা একদম তো আবছা আবছা বোঝা যাচ্ছে, অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর এখন দেখছি না আমার পেয়ারা গাছে অনেক কুড়ি আসছে আস্তে আস্তে। কুড়ি এর আগেও অনেকবার এসে, অনেকবার না মানে দুবার এর আগে হয়েছে, এই ফুলটা ফুটেছে, হয়ে ঝরে পড়ে গেছে। ডালে ডালে অনেক কুড়ি আসছে দেখতে পাচ্ছি। আর এই ধারে কচু গাছটা এতটা বড় হয়ে গেছে না, মনে হচ্ছে তো একটু পেরে একটু পুঁই শাক বলছে, পুঁই শাক করে করে এমন অভ্যাস হয়ে গেছে, মানে কেটে একটু পুঁই শাকের ঘন্ট, আবার সেই পুঁই শাক, কচু শাক, কচু শাকের তরকারি যেটা মা পছন্দ করে, সবাই পছন্দ করে, ও এখন একটু খায়, একটু চিংড়ি মাছ দিয়ে করলে একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, গোড়াটা পুরো এরকম মোটা হয়ে গেছে, গোড়াটা একদম এই যে ভালো মোটা হয়েছে। আর লতিও মোটামুটি ভালো হয়েছে, তবে লতিগুলো থেকে না আবার নতুন নতুন মানে চারা বেরিয়ে গেছে, গাছ বেরিয়ে গেছে, লতি অনেক কটাই হয়েছে, তবে সরু সরু লতিগুলো মোটা হয়নি। আর গাঠি কচুটা ওই বালতির মধ্যে আছে, জানি না কচু আদৌ হয়েছে কি না, গাছ তো হয়েছে মোটামুটি, তবে ওই গাছের মতন অত পুষ্ট হয়নি, এটা ওর থেকে অনেকটা ছোট আছে।
আমি এখন সত্যি কথা বলছি, এখন আমি ভাবি যে ওই এই গাছটা, কলা গাছটা তো বেশি বড়, তো এখন অনেক ছোট আছে, বড় হবে জানি, তো মনে হয় এখন কবে দেখবো যে গাছে একটু ফল এসছে। হ্যাঁ সত্যি আমি এই আশাটা করি, মানে যাই হোক একটা গাছ থাকলে যা হয়, মানুষ যেটা আশা করে থাকে, ফলের আশা ফুলের আশা, তো ঠিক তেমনই আশা করছি যে কবে ফলটা আসবে আমি দেখব, এটাই ভাবছি এখন। তো যাই হোক, 6টা বাজে, ঘন্টা বাজছে চার্জের। তো এবার হচ্ছে ঠাকুর ঘরটা পরিষ্কার করি, পরিষ্কার করতে সময় লাগবে। ওইদিকে মেঘটাও দারুণ লাগছে, ওই দারুণ মেঘ করে আছে। আর এখন বর্ষাকাল বলে না ছাদটার অবস্থা খুবই খারাপ, গাছগুলো পরিষ্কার করতে পারছি না, করতে পারছি না বলা ভুল, করা হচ্ছে না, করলে করা যায়। ছাদটা খুব নোংরা হয়ে আছে, আর বিশেষ করে তো ওইদিকে জলে মানে জল পাস হওয়া ঝাঁঝিটা, ওর ঘর হচ্ছে অন্ধকার হয়ে গেছে।
এখন হচ্ছে ঠাকুরের ঘরটা একটু পরিষ্কার করব, কারণ আজ হচ্ছে বুধবার আর কাল হচ্ছে বৃহস্পতিবার। আগের দিন ঠাকুরের কাজটা গুছিয়ে রাখলে না অনেকটাই সুবিধা হয়। আর তাছাড়া বৃহস্পতিবার মানে তো ঠাকুরের ঘরে অনেকটাই কাজ থাকে আর সময় সাপেক্ষের ব্যাপার। তো আগের দিন আমি যতটা পারি ঠাকুরের কাজে এগিয়ে রেখে দিই, মানে যতটা করা যায়, ঠাকুরের পোশাক বদলানো, ঠাকুরকে পরিষ্কার করা। আর দিনের দিন করতে গেলে আরও অনেকটাই সময় লাগে। আর এখন হচ্ছে ও ঠাকুর দেয়, যার জন্য আমাকে তো ঠাকুর ঘর আরোই পরিষ্কার করে রাখতে হবে। এমনি অন্য দিনগুলোতে আমি ঠাকুরের ঘর সন্ধেবেলাতেই পরিষ্কার করে দিই, যাতে ওর কোনো অসুবিধা না হয়। আর তাছাড়া ও আমাকে বলেও রেখেছে, তুমি একটু ঠাকুর ঘর পরিষ্কার করে রেখে দিও, আমি ঠাকুরটা দিয়ে দেবো, যাতে একটু তাড়াতাড়ি হয় সকালবেলাটা।
ঠাকুরের কাজ তো হয়ে গেছে, এখন হচ্ছে আজকে, এখন বলতে হ্যাঁ এখনই রেডি করব, পরে করব। অনেক দিনের পর আজকে হচ্ছে পিৎজা করব, মানে আগের সপ্তাহ থেকে আমি ভাবছি খালি করবো করবো। আগের সপ্তাহটা ক্যাপসিকাম এনেও রেখেছিলাম, নষ্ট হয়ে গেছে। আর এখন বর্ষার জিনিস থেকে থেকে 5-6 দিন থেকেছিলো, তারপর নিজে থেকেই নষ্ট হয়ে গেছে, পচে মতন গেছিলো, মানে জলে যেটা পচে যাওয়া বলে তো সেটাই পচে গেছিলো, শুকনো হয়নি। তো আজকে না শনিবার দিনকে আবার একটা নিয়ে এসেছি, তো নষ্ট হওয়ার আগে করে নিই। আর সত্যি কথা বলছি, অনেক দিন ধরে আমার খেতে ইচ্ছা করছে, অনেকদিন ও আমাকে অনেকবার বলেছিল মিয়ামর দোকান থেকে এনে দিই, আমি না মিয়ামর থেকে খাবো না, ঘরে করেই খাবো, মিয়ামর থেকে ঘরটা যেন বেশি ভালো হয়। আর আমি একটু সিম্পল মতন করি, যেরকম করে থাকি, এর আগেও তোমরা ভিডিও দেখেছো। তো আজকে হচ্ছে সেম, আজকে হচ্ছে ভেজ পিজাই বলতে গেলে করব।
অল্প করেই ময়দা নেবো, ওই দুটো যাতে হয় সেরকম বুঝে করবো, বেশি করবো না।
এখানে হচ্ছে ইস্ট আমি নিয়ে নিয়েছি। ইস্টটা না আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, আর নুন চিনি দিয়ে ময়দাটা আগে মেখে নিয়েছি। এর মধ্যে একটু দুধ দিয়ে মাখলে ময়দাটা বেশি ভালো হতো, কিন্তু আমি না দুধ দিয়ে মাখিনি, আমি প্লেন জল দিয়েই ময়দাটা মেখে নিলাম। এবার হচ্ছে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর আজকের পিৎজাটা করছি পুরোটাই বলতে গেলে ভেজ। ভেজ তো বলতে গেলে তার মধ্যে পেঁয়াজ থাকে না, মানে এর মধ্যে কোনো মাংস বা কোনো কিছু পড়ছে না, পুরোটাই হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম। অন্য দিন বা অন্য সময়ে আমি হচ্ছে পনিরটা ব্যবহার করে থাকি, কিন্তু আজ পনিরটা ঘরে নেই, তাই আমি আর বাজার থেকে আনলাম না। তো যা ছিল তাই করলাম। কিন্তু পেঁয়াজ কাটতে গিয়ে আমার তো এখান থেকে চোখ থেকে পুরো জল বেরিয়ে গেল, মানে পুরো আমাকে কাঁদিয়ে ছেড়েছে এমন অবস্থা। আর এখানে যে ময়দাটা মেখে রেখেছিলাম না, ময়দাটা আমি দুটো লেচি করে বেলে একেবারে দুটো ডিশে নিয়ে নিয়েছি। একটা মাইক্রো ওভেনে ডিশে নিলাম আর একটা হচ্ছে ছোট ঘরের ডিশে। আর এখানে পিৎজা যে রুটিটা করে রেখেছিলাম সেটা হচ্ছে একটু ছুরি দিয়ে ফুটো ফুটো করে নিলাম। আর সস বলতে কিন্তু এখানে ওই টমেটো সস আর হচ্ছে মেয়োনিজ, এই দুটো সসই ব্যবহার করছি, আর কোনো কিছুই না। অনেকে হচ্ছে পিৎজার মধ্যে চিলি ফ্লেক্স আর অরিগানোটা দেয়, মানে যারা যেটা ভালোবাসে। তো আমরা ভালোবাসি না বলে তাই ওটা দিইনি, ওটা দিলে দেওয়া যেত কিন্তু দিইনি, এটা ভালো লাগে না বলে। তো এরকমই প্লেনটা যেন বেশি ভালো লাগে, আমাদের বাড়ির সবাই পছন্দ করে, এমনকি বাবাও তো খায় পিৎজাটা ভেজ করলে। তো আজ তো পনির নেই, ওই যে বললাম, তাই পনিরটা দিতে পারছি না। তো আমার এখানে সাজানো হয়ে গেছে, ডিশেরটা দিয়েছি এরকম লম্বা লম্বা করে সবজিটা কেটে। ওখানে যে পিৎজা করেছি তাতে দুরকমভাবে সবজিটা একটু কেটে দিয়েছি। আর এখানে নিয়েছি ব্রিটানিয়ার চিজ নিয়েছি। তো আমি এখানে চিজ কিন্তু একটাতেই ব্যবহার করব বড় পিৎজাতে, কেন ও হচ্ছে আবার চিজটা পছন্দ করে না, তাই যেটা ছোটো পিৎজা ওটাতে আর চিজটা ব্যবহার করব না। তাই এতে যতটা দেওয়া যায় ততটাই দেবো, কিন্তু এতে একটাই দিয়েছি, একটাতেই মোটামুটি হয়ে গেছে, আর একটা ব্যবহার করতে লাগিনি। আর এটা এরকমই রাখবো, এর মধ্যে আর চিজটা দিলাম না। আর এখানে মাইক্রো ওভেনটা আমি ঠিক ব্যবহার করতে পারি না, শুধু খাবার গরম করার জন্য আমার ঠিক আছে, কিন্তু কোনটাতে কী দেবো মাথা মুন্ডু তো কিছুই বুঝতে পারছিলাম না। অনেক ঘেটে ঘুটে তারপর হচ্ছে 180 ডিগ্রি দিতে পেরেছি। আর প্রথমে হচ্ছে 5 মিনিট টাইম সেট করে একটু ওভেনটা গরম করে নিয়েছিলাম, কিন্তু 5 মিনিট আর দিতে লাগেনি, তার আগেই না গরম হয়ে গেছে। 2.5 মিনিট দিয়ে তারপর হচ্ছে ওই পিৎজাটা ওভেনে দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে ছোটোটা হচ্ছে কড়াই দিয়ে দিলাম। কড়াটা মনে হচ্ছে হতে তো একটু সময় লাগবে, এটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু কতক্ষণ লাগবে সেটা জানি না, সেটাই হচ্ছে চিন্তা হচ্ছে।
একটা তো গ্যাসে হচ্ছে আর একটা তো হচ্ছে মাইক্রো ওভেনে দিয়ে দিলাম। জানি না ঠিকঠাক হলে হয়, টেনশন কাজ করছে। অনেক দিনের পর কিছু করছি, আর সবথেকে বড় মাইক্রো ওভেনে কোনো কিছু বেক করতে বা রান্না করতে সত্যি আমি পারি না। সে ওই যিনি সার্ভিস দিক মানে বোঝাতে এসেছিলো উনি বলে গেছে, আমি ভুলেও গেছি, ভিডিও নেই, ভিডিও ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, ফোনে সার্চ করলে তাও হয়তো জানি না কীরকম কতটা কী পাবো বুঝতে পারবো। আপাতত হচ্ছে খাবার গরম করার জন্যই ব্যবহার করা হয়, আর তাও অনেক দিন হয়ে গেছে কোনো খাবার গরম করাই হয়নি। অনেক দিনের পর মাইক্রোওয়েভটা ইউজ করি। তো 10 মিনিট টাইম দিয়েছিলাম, হয়ে গেছে, জানি না হয়েছে কি না, নাকি আবার দিতে হবে সেটাই হচ্ছে চিন্তা হচ্ছে, নাকি বা পুড়ে গেল। কি দারুণ দেখতে হয়েছে, কি দারুণ লাগছে কালারটা বিশেষ করে। তবে মনে হচ্ছে আর একটু হবে, কাঁচা আছে মনে হচ্ছে একটু, তো আর একটু হোক। তো আবার হচ্ছে 6 মিনিট দিলাম। এটা অনেকটাই মানে ওটা যে অনেকটা হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে, আর এটা অনেকটাই কাঁচা আছে। আর আমি কিন্তু এর তলায় কোনো নুন দিইনি, হ্যাঁ, একটু স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়েছি কড়াটার ওপর। তো এটা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে এই প্লেটের মধ্যে নিয়েছি, হ্যাঁ, দেখতে যা হয়েছে সত্যি কথা, আর একদম নরম, পুরো কুক হয়ে গেছে। এই জন্য নিচটা পুরো এরকম হয়েছে, পুরো হয়ে গেছে, একটুও কাঁচা নেই। হ্যাঁ, এটা টাইম লেগেছে 20 মিনিটে একটু বেশি সময় লেগেছে বলা যায়। এই হচ্ছে, তো 3টে মতন টুকরো করছি একটা পিৎজাকে। এটা তো অনেকটাই বড় আছে না, বাবা মাকেও দেবো, বাবা খাবে পিৎজাটা, কারণ এটা ভেজ তো তেমন খায় না, তবে একটাও খাবে ঠিক। পিৎজাটা যে একদম পারফেক্ট হয়েছে পুরো দেখলেই বোঝা যাচ্ছে, একদম নরম তুলতুল করছে আর পুরো কুক হয়েছে, হ্যাঁ কাঁচা নেই কিন্তু, পুরো ঠিকঠাকই হয়েছে। তো যাই হোক, শিখে গেলাম মাইক্রোওভেনে করা, আজকেরটা পুরো ঠিকঠাক। আর ও কাছ থেকে এসে গেছে, কাছ থেকে আসতে যেই পিৎজাটা হচ্ছে কড়াই করছিলাম ওটা হচ্ছে ওখানে, মানে এটা যে হয়ে গেছে ওটা বলে গ্যাসে বলছি ওভেনে দিয়ে দিতে, মানে ওভেনে দিয়ে দিল, ফলে ওটা অতক্ষণ সময় লাগবে, ওটা আর একটু বাকি ছিল, তো ওটা ওভেনে দিয়ে দিয়েছি, ওটা হচ্ছে। এটা ততক্ষণ খাই সবাই মিলে।
হুম।
কেমন হয়েছে
দোকানের তো
রুটিটা?
সে তো কেএফসির থেকে বেটার লাগে।
আর রুটিটা কেমন হয়েছে?
বললাম তো খুব ভালো।
তো এবার আমি খেয়ে দেখি, আমি না আর লোভ সামলাতে পারছি না। কি দারুণ হয়েছে।
কোনো কথা হবে না, রুটিটা এত সুন্দর হয়েছে না।
পিৎজাটা সত্যি এতটাই ভালো হয়েছে যে কি বলবো, আর এতটা নরম, আর একটুও তো পড়িনি বা বেশি লালও হয়নি, লালই হয়নি বলা যায়। তবে আমরা তো এরকম খাচ্ছি চিলেক্স আর অরিগ্যানো ছাড়া, তবে তোমরা যদি করে থাকো বাড়িতে এরকমভাবে খেতে পারো, অবশ্যই ভালো লাগবে। ওটা দিলেও ভালো লাগে, ওটার আর একটা স্বাদ, এটা কিন্তু আর একটা স্বাদ। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।